আমন্ত্রণ সবাইকে আজকের নতুন এই ভিডিওতে। দেশি মুরগি পালনে যদি আপনারা মুক্ত চারণভূমিতে পালন করতে পারেন, তাহলে দেখা যাবে কি আপনাদের একদম খরচ শতকরা সত্তর আশি ভাগ কমে যাবে। যদি আপনারা মুক্ত চারণভূমিতে দেশি মুরগি পালন করতে পারেন, ছেড়ে দেশি মুরগি পালন করেন, তাহলে দেখা যাবে আপনাদের খরচ একদম কমে যাবে। দেশি মুরগি একটু চঞ্চল প্রকৃতির, ওদেরকে আপনারা ছেড়ে পালন করলে সকালে ছেড়ে দিলেন, অল্প স্বল্প খাবার দিলে দিলেন, না দিলে নাই, ওরা মুক্ত চারণভূমিতে বিভিন্ন লতা পাতা, খড় এবং এ পাথর, বালি, নুড়ি পাথর, বিভিন্ন পোকা মাকড় খেয়ে ডিম পারলে দুপুরের দিকে আসবে, না হলে পুরো দিন ওই মুক্ত চারণভূমিতে থাকবে। বন্ধ যখন বিকেলে হয়ে যাবে ওরা নিজেরাই চলে আসবে। তো মুক্ত চারণভূমিতে যদি আপনারা দেশি মুরগি পালন করতে পারেন, তাহলে দেখা যাবে কি আপনাদের অনেকাংশে খরচ কমে যাবে। তো আপনারা আপনাদেরকে পরামর্শ দেই, যদি গ্রামে গঞ্জে যারা পালন পালন করতে ইচ্ছুক, তাদের তো অনেক জায়গা জমি খালি থাকে, ওখানে পারলে একটা নেট দিয়ে দিবেন এরকম। এই যে দেখেন আমার এই এই যে এই যে নেটটা, এরকম নেট দিয়ে দিবেন একদম বড় করে, খুবই সস্তা নেটগুলা, নেট দিয়ে একদম ওখানে ছেড়ে দিবেন। বিকেলে, সকালে ছেড়ে দিবেন, বিকেলে এসে ওরা খাবার দাবার করে, পুরা দিন খাবার দাবার করে বিকেলে এসে ওরা ওদের ঘরে ঢুকে যাবে। তো আপনারা দেশি মুরগি পালনে শুধু আবদ্ধ অবস্থায় না, মুক্ত চারণ মুক্ত চারণ ভূমিতে যদি পালন করেন, অনেকাংশে আপনার খরচ কমে যাবে, লাভও হবে ভালো। তো আজকের ভিডিও পর্যন্ত মুক্ত চারণ ভূমিতে দেশ দেশি মুরগি পালন পদ্ধতি সম্পর্কে আপনাদেরকে ধারণা দিলাম। আপনারা সবাই সুস্থ সুন্দর ভালো থাকবেন। আমার ফেসবুকে ফলো দিবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভালো ভালো কমেন্ট করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।